আমাকে একটা তাড়াতাড়ি গরম মশলার পাতা দাও তো।
আরে অত তাড়াহুড়ো কিসের, দিচ্ছি দাঁড়াও।
আরে ঝোল টকবক করে ফুটছে, তাড়াতাড়ি দাও।
এই যে গরম মশলা। আর তোমাদের কিসের ঝোল? তোমরা তো শাক সেদ্ধ খাওয়া লোক, তোমরা তো প্রচুর কিপটে গো। আরে এই এত অবেলায় তারপরে তোমার এই গরম মশলা নিয়ে যাচ্ছ, কিসের ঝোল হচ্ছে তোমার?
আরে বাবা, বড় পাঁঠার মাংস ঝোল হচ্ছে, একবারটি খেয়েও এসছি।
আমার তো কিরকম সন্দেহ লাগছে, হঠাৎ এই এত বেলায় পাঁঠার মাংস ঝোল কোথায় পেলে মাংস, একটু বলবে আমাকে?
আমাকে বলছি, তুমি কেউ কে বলো না, ওই দিঘির পাড়ে শাক তুলতে গেছিলাম, বড় একটা পাঁঠা মরে পড়ে, টিপে দেখলাম ভালো আছে, চুপি চুপি নিয়ে এসে বাড়ি এসে ঝ্যাপা ঝ্যাপ কেটে ফেললাম, ঝোল ফুটছে, একবারটি খেয়ে এসছি, আবার গিয়ে খাবো।
ওই দিঘির পাড়ে কালো রঙের পাঁঠাটা?
হ্যাঁ গো, কালো রঙের। তা তুমি কি করে জানলে?
আরে ধুর, ওই ছাগলটা তো আমাদেরই গো, ওকে কুকুরে কামড়েছিল, দিয়ে ওকে ফেলে ফেলে দিয়ে আসার জন্য 20 টাকা লাগলো, একটা লোককে দিয়ে ফেলে দিয়ে আসা করালাম। দিয়ে তুমি ওইটাকে নিয়ে এসে রান্না করে খাচ্ছ নাকি? ছ্যা ছ্যা ছ্যা।
এই রে, আমি তো একবারটি খেয়ে ফেলেছি, কিছু হবে নাকি গো?
হবে আবার কি, এবার যাও যে সরকারি হাসপাতালে ভর্তি হবে আর ভ্যাকসিন নাও গা, যাও খেলাটা বোঝো গা।
কি সর্বনাশ হলো রে।